মেষের পালে, মেষের পালে সোনার মানুষ উদয় আরব দেশে রে, চলছে বনের পাশে রাখালিয়ার ভেসে রে। মেষের পালে সোনার মানুষ ওই মেষের পালে, মেষের পালে সোনার মানুষ উদয় আরব দেশে রে, চলছে বনের পাশে।
রাখালিয়ার বেশে রে, মেষের পালে সোনার মানুষ, মেষের পালে, মেষের পালে সোনার মানুষ উদয় আরব দেশে রে, চলছে বনের পাশে রাখালিয়ার বেশে রে। আরে মেষের পালে সোনার মানুষ, মেষের পালে, মেষের পালে সোনার মানুষ উদয় আরব দেশে রে, চলছে বনের পাশে রাখালিয়ার বেশে রে।
নবী এসে দেখালেন সুপথ,
নবী এসে দেখালে সুপথ,
যার নাম শরীয়ত তরিকত,
যার নাম শরীয়ত তরিকত,
আরো রয় হাকিকত মারফত।
আর রয় হাকিকত মারফত,
নবী এসে দেখালেন সুপথ, যার নাম শরীয়ত তরিকত, আরো রয় হাকিকত মারফত। ওরে চার তরিকায় নবী আমার,
তরিকায় নবী আমার
চার তরিকায় নবী আমার কুরাইশ বংশে আসে রে, কুরাইশ বংশে আসে।
রাখালিয়ার বেশে রে, মেষের পালে সোনার মানুষ, মেষের পালে, মেষের পালে সোনার মানুষ উদয় আরব দেশে রে, চলছে বনের পাশে রাখালিয়ার বেশে রে, রাখালিয়ার বেশে রে।
বনে নবী বকরি নিয়ে যায়, বাঘে তার বকরি সব ফিরায়, সূর্যের তাপ মেঘে তার থামায়।
বনে নবী বকরি নিয়ে যায়, বাগে তার বকরি সব ফিরায়, সূর্যের তাপ মেঘে তার থামায়,
বনে নবী বকরি নিয়ে যায়, বাঘে তার বকরি সব ফিরায়, সূর্যের তাপ মেঘে তার থামায়। বাতাস করে ফনা ধরে,
ওরে বাতাস করে ফোনা ধরে,
বাতাস করে ফনা ধরে, সর্পে কাছে এসে রে, সর্পে কাছে এসে রাখালিয়ার ভেসে রে, মেষের পালে।
আরে মেষের পালে সোনার মানুষ, মেষের পালে, মেষের পালে সোনার মানুষ উদয় আরব দেশে রে, চলছে বনের পাশে রাখালিয়ার ভেসে রে। ওরে মেষের পালে সোনার মানুষ, মেষের পালে, মেষের পালে সোনার মানুষ উদয় আরব দেশে রে, চলছে বনের পাশে রাখালিয়ার ভেসে রে।
নবী শুধু মেষের রাখাল নয়, বিশ্বজাহানের রাখাল হয়, এই উম্মত তরাবে নিশ্চয়।
নবী শুধু মেষের রাখাল নয়, বিশ্বজাহানের রাখাল হয়, এই উম্মত তরাবে নিশ্চয়।
নবী শুধু মেষের রাখাল নয়, বিশ্বভুবনের রাখাল হয়, এই উম্মত তরাবে নিশ্চয়। আমার খালেক দেওয়ান রয় পেরেশান,
ওরে খালেক নয় পেরেশান,
আমার দেওয়ান খালেক হয় পেরেশান, তারে পাইবার আসে রে, নবীরে পাইবার আসে, রাখালিয়ার ভেসে রে, মেষের পালে সোনার মানুষ।
মেষের পালে সোনার মানুষ উদয় আরব দেশে রে, চলছে বনের পাশে রাখালিয়ার বেশে রে। ওরে মেষের পালে সোনার মানুষ মেষের পালে, মেষের পালে সোনার মানুষ উদয় আর দেশের চলছে বনের পাশে রাখালিয়ার বেশে রে।
ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে ল্যাংটার বাগানে বাগানে বুলবুলি বসেছে।
ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে বাবা, বাগানে বাগানে রে বুলবুলি বসেছে।
সভা করে আছেন যারা সত্য বন্ধুগণ, সকলের চরণে সালাম ভক্তি করছি নিবেদন। আপনারা বসে বসে করলে একটু দোয়া, আপনারা দোয়া করলে হবে যে গান গাওয়া। সকলে মিলে একটু থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। আর যদি মাঝে মধ্যে কথাবার্তা হয়, ওঠা বসা করলে কি আর গানের মজা রয়। পায়ে ধরে মিনতি করি করি সবার ধারে, নীরব হয়ে বসবেন একটু আসরের ভিতরে। মাঝে মধ্যে পুরস্কার দিয়ে দোয়া করে যায়, ভক্তি সালাম জানাইতেছে হতভাগায়। আপনারা সবাই মিলে থাকলে একটু চুপ, আমরা দুইজন সবার ভিতর গাইতে পারবো খুব। প্রথমবারে আমার কাছে জিজ্ঞাসা করে, আমি ভুলি নাই ভুলি নাই কথায় আমার মনে পড়ে। তিনি যেইভাবে তে জিজ্ঞেস করে কথা মন্দ না, আমি সবার মাঝে তাহার কথা করব বর্ণনা। তিনি আমার কাছে প্রশ্ন করে, আমি জবাব দিব রাজা স্বরে, কথার জবাব দিব রাজা স্বরে, জবাব দিব রাজা স্বরে, শুনিবেন মিলে মিশে।
আমার কাছে প্রশ্ন জবাব দিব রাজা সরে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে, বাগানে বাগানে রে বুলবুলি বসেছে। ও ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে, বাগানে বাগানে রে বুলবুলি বসেছে।
একজন সোনার মানুষ এসেছে গো ওই মক্কা মদিনায়, যে শান্তির ধর্ম প্রচার করে এই দুনিয়ায়। সত্য ধর্ম, শান্তির ধর্ম ইসলাম গেছে প্রচার করে। মুহাম্মদিয়া ইসলামের অন্তর্ভুক্ত যারা এই দুনিয়ার ভিতরে, এক নাম্বার হলো আল্লাহকে বিশ্বাস করতে হবে। আমরা যারা এখানে বেশিরভাগ তো মুসলমান নাকি? কষ্ট নিবেন না, একটু হাত তুলে জানাবেন কারা কারা মুসলমান। আলহামদুলিল্লাহ।
আমরা সবাই মুসলমান, বিশ্বাস করি আল্লাহকে, যেখানে সেখানে থাকি ভুলি না যেন কভু তোমাকে। নাকি হৃদয়ে যেন তার নামটা গুনগুন করে বাজে। আমি গান শুনি, যেখানে যাই গান করি, তাকে যেন আমি ভুলে না যাই। আমি যদি আল্লাহ বলে যে বান্দা আমাকে একবার স্মরণ করে, আমি আল্লাহ তাকে ওই ডাকে একবার স্মরণ করলে, একবার ডাকলে তার ডাকে আমি দশ বার সাড়া দিই। তবে যৌবনে যদি কেউ একবার ডাকে, দশ বার তার ডাকে আমি সাড়া দিই। আমার পথে যদি কেউ এক পা আগায় আসে, আমি তার জন্য আল্লাহ দশ পা আগায় যাই। তোমরা পিতা মাতার অনুগত্য থাকবে, একটা সম্মুখ ইবাদত আল্লাহ পাক দিয়ে দিয়েছে, সে ইবাদত হচ্ছে পিতা মাতার অনুগত্য থাকা। খবরদার, তোমরা কখনো পিতা মাতার মনে কেউ কষ্ট দিতে পারবে না। কারণ তুমি যে কে, তুমি কোত্থেকে আসছো? তোমার মা বাবা যদি রতি নরের মাধ্যমে তোমাকে বাবা যদি মাতৃ রেহমে না ঢেলে দিত, তাহলে তুমি আসতে পারত না। তুমি কি জানো না তুমি কি ছিলে? তুমি ছিলে এক ফোঁটা পানি। বাবা মায়ের সাথে একটু রঙ্গরস করে সেই পানিটা মাতৃর দ্বারে ঢেলে দিয়েছে। মাতার সৃষ্টির সৃজন কলে তোমাকে সেখানে রেখে একটা মানুষের রূপ দিয়ে দুনিয়ার মধ্যে ঢেলে দিয়েছে।
সুবহানাল্লাহ।
তুমি যে রাস্তায় গিয়েছিলে সেই রাস্তায় আবার এসেছো। ছিলে পানি, হয়েছ মানুষ। পঞ্চমাসের কালে পঞ্চ আত্মা যখন মায়ের গর্ভে তোমার আসে, তখন তোমার মাথা ছিল নিচের দিকে, পাও দুইটি ছিল উপরের দিকে। মাথা ছিল নিচের দিকে, পাও ছিল উপরের দিকে। তাই মানুষের আগে আসে মাথা, পা আসে। তুমি যখন মায়ের গর্ভে ছিলে তখন তুমি প্রভু দরবারে আরাধনা করেছো, কত কান্নাকাটি করেছো, হে আমার বারে লাহি, আমার আল্লাহ, আমাকে মাতৃ জঠর যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও। এইখানে যদি একটা লোককে এই মুহূর্তে মাথা নিচের দিকে দিয়ে পাও দুইটি উপরের দিকে দিয়ে বেঁধে দেওয়া হয়, তাহলে লোকটা বেশিক্ষণ তার কষ্টটা সহ্য করতে পারবে না, কাতরাবে। তুমি এই বিষয়টা পার হয়ে আসছো। মায়ের গর্ভে পাও ছিল উপরের দিকে, মাথা নিচের দিকে ছিল, তখন বলছো আমাকে মাফ করো, আমি তোমার নাম জপনা করি, পৃথিবীতে গিয়ে তোমাকে ডাকবো। কিন্তু তুমি যখন ওই দ্বার দিয়ে আবার দুনিয়ার মধ্যে আসছো, আইসাই সর্বপ্রথম বলছো ওয়ানা শব্দ করেছো মুখে। এখন আবার যৌবন গায়ে আসছে, যেই পিতা মাতার সংস্পর্শে থেকে যাদের মাধ্যমে দুনিয়ার মধ্যে আসছো, তুমি গিয়ে তার গায়ে আঘাত করো। আছেন এরকম? এই করোনা মহামারীর মধ্যে দেখা গেছে সন্তান মাখের মাকে রেখে জঙ্গলের ভিতর চলে গেছে। আহা, তোমার মা যদি না থাকতো তুমি কোত্থেকে আসতা? তোমার বাবা যদি না থাকতো তুমি কোত্থেকে আসতা? তুমি ভয়ে তাকে রাস্তায় ফেলে দিয়ে আসছো।
তুমি কি একবার ভেবেছো তুমি কোথায় ছিলে, তুমি কোথায় আসছো, তুমি কোথায় যাবে? ছিলে কোথায়, আসছো কোথায়, একটু পরে তুমি যাবে কোথায়? তাই তোমার সম্মুখ ইবাদত, পিতামাতার খেদমত করা, ছোটকে স্নেহ করা, বড়কে শ্রদ্ধা করা, সমাজের সাথে তাল মিলিয়ে চলা। তুমি পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ আদায় করবে, আমার নবীর প্রতি অগাধ শ্রদ্ধা ভক্তি তোমার থাকতে হবে, আহলে বায়াতের প্রতি বিশ্বাস থাকতে হবে, পাক পাঞ্জাতনের প্রতি বিশ্বাস থাকতে হবে, বায়াত হইতে হবে। এই কর্মগুলি করলেই নবীর নামে দরুদ কিয়াম যখন হয় তাকে সম্মান করতে হবে। এই কর্মগুলি করলেই। তবে সব কর্মের মধ্যে সবচেয়ে বড় কর্মটি হচ্ছে তুমি কোনো সাধন যদি না জানো, তারপরে যদি তোমার নবীর প্রতি মহাব্বত থাকে, নবী তোমাকে কাল আখিরাতে হাসরের মাঠে উদ্ধার করে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো বললে বলতে পারি, আর নেই প্রয়োজন, এইখানে আলোচনা রাখিলাম বারণ, এইখানে আলোচনা ইতি রেখে যাই। একটাই প্রশ্ন করব, শুনবেন আমার ভাই, এই লোকটাকে একটু যেতে দেন। কথাগুলি খারাপ লাগলো বুঝি আপনার কাছে কাকা? আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন আপনার কাছে আমার থাকবে, সেই প্রশ্ন কি? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, আবু হুরায়রা হাদিসের ভিতরে তারা দিয়েছে ইশারা। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুইজন বলেছে, দুইজনের দুইটা হাদিসের মধ্যে দয়াল নবীর সবচেয়ে বেশি হাদিস যিনি সংকলন করেছেন, যিনি প্রচার করেছেন, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরো আরো সাহাবারা তো আছেই, হাজার হাজার অগণিত, তারপরের বিষয়গুলো তাবে তাবিন, আরো যারা যারা আসছে, কিন্তু আবু হুরায়রা সবচেয়ে হাদিস বেশি, সর্বোচ্চ হাদিস সংকলন করেছেন। তিনি বলেছেন যে আমি নবীকে এই এইভাবে দেখেছি। সে আবু হুরায়রা বলেছেন, হযরত মাওলা আলী বলেছেন যে নবী থেকে আমরা দুই প্রকারের এলেম শিক্ষা গ্রহণ করেছি, রসুল থেকে আমরা দুই প্রকারের এলেম শিক্ষা গ্রহণ করেছি, যাহা এক প্রকারের এলেম সমাজের মধ্যে প্রকাশ করলাম, আরেক প্রকারের এলেম এটা গোপন রেখেছি, এটা প্রকাশ করা যাবে না। এই এলেম যদি প্রকাশ করতে যাই তাহলে আমাকে আবু হুরায়রা যেমনি বলেছেন, তেমনি হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলেছেন যে আমাকে কতল করা হবে, আমাকে হত্যা করা হবে। আপনি যেহেতু আজকে সেই গোপন এলেমের দায়িত্ব পেয়েছেন, আপনার মুখ থেকে সেই দু একটি গোপন এলেম শুনতে চাই।
নব্বই হাজার কালাম, আরো ছয় বেশি। আপনি একটু বললে কথা, আমি হব খুশি। তিরিশ হাজার জাহিরি, ষাট হাজার গোপন এলেম রয়, তার ভিতরও আরো ছয় হাজার বলিবেন বিষয়। পাগল ফকির যারা, আমার সামাদ ল্যাংটা, আমার দয়াল বাবা ইন্নতালি শাহ, ইন্নতালি ল্যাংটা, আবুজর ল্যাংটা, অলিয়া উলিয়ারা দেখবেন বাংলাদেশে যিনি ইসলাম প্রচার করতে আসছেন সর্বপ্রথম তিনি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি। কি জানেন তো কথাটা? কে আসছে বাংলাদেশে? শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি। তিনি সুরমা নদী পার হয়ে আসছেন জায়নামাজ বিছায়া।
সুবহানাল্লাহ।
শাহজালাল বাবা বাংলাদেশে তারা ইসলাম প্রচার করার জন্য আসছে, এসে আজানের ধ্বনি দিয়েছে, আমাদেরকে দাওয়াত করেছেন, তোমরা পাঠ করো কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করবেন আমার জন্য। শাহজালাল বাবার এক ভক্ত আশেকান দুইশত টাকা দিয়েছেন, ধন্যবাদ তাকে। শাহজালাল ইয়েমেনি কতই আছে তার ভক্ত আশেকান, ধন্যবাদ। দোয়া করবেন, দোয়া করবেন। কয় কাজল দেওয়ান। তো ইনারা আসছে যারা গোপনের ভেদগুলি, গোপন আলোচনাগুলি যারা জানতেন, এটা সাধারণ মানুষ যারা, আমরা আম মানুষ যারা, তারা আমরা এই বিষয়গুলো জানি না। আবুজর বাবা বসে আছেন, তিনিই জানেন একমাত্র ল্যাংটা বাবার সাথে তার কি কালেকশন, কানেকশনটা কি। দোহাই ল্যাংটা ইন্নতালি শাহ, তার সাথে সম্পর্ক কি? সামাদ ল্যাংটার সাথে, ইনা পাগলার সাথে, যার জন্য এই আয়োজন। একটু আপনি বলবেন সেই গোপন এলেম, সেই গোপন ভেদরা, অত বলার তো দরকার নেই, আপনি দুইটা একটা বললেই আমরা বুঝে নিব। এটা দুই একটা গোপন মারুফতের কথা শুনতে চাই। এই পর্যন্ত রইল কথা, আপনি খুলে বলবেন মূল বারতা, খুলে বলবেন মূল বারতা, জিজ্ঞাসি আপনার কাছে।
পর্যন্ত রইল কথা, আপনি খুলে বলবেন মূল বারতা। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে গানে, বাগানে বাগানে রে বুলবুলি বসেছে।
বাগানে
ও ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম চাহে তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি বসেছে গানে, বাগানে বাগানে রে বুলবুলি বসেছে। ও ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, ডালে ডালে দুলছে তারা, প্রেম তোমার কাছে। বাগানে বাগানে রে বুলবুলি থামাত ল্যাংটা, বাগানে বাগানে রে বুলবুলি বসেছে।
সাকি সাকি পুরা বোতল দে আমারে। বাবা ঢোল আসতে বাজাবো, অনুরোধ, এমনি শোনা যায় না, কিছু বুঝি না আমি। তুমি তো ভালো বাজাও, তোমরা সবাই ভালো বাজাও, ওই দলে এই দলে সবাই ওস্তাদ তোমরা, কিন্তু আমি কানে যেন একটু শুনি, আমার গান শোনার দরকার, অত বাজনার বেশি দরকার নাই। সাকি পুরা বোতল।